যাদের ফোনের এরকম অবস্থা হয়েছে ভাই, ভাবির সাথে রাগ করে, গার্লফ্রেন্ডের সাথে রাগ করে যাদের ফোনের এই অবস্থা করছেন আপনারা, আর কোনো চিন্তা নাই, সরাসরি চলে আসবেন আইফিক্স ফাস্টে। এখানে আসলেই কিন্তু এরকম মানে যত ধরনের ভাঙ্গাচোরা প্রবলেম আছে, দেখেন কি অবস্থা করছে বাকায়া ফোনটারে ভাই, কি এক আসার মারছেন ভাই আপনি, আমি জানি না। এটা সম্পূর্ণ সমাধান আছে নাকি নাজিম ভাই?
জি জি হ্যাঁ, এই যে এটার অরিজিনাল ব্যাকশেল, বডি সব চেঞ্জ করছে।
ভাই আপনি কি কাজ করতেছেন অলরেডি না? আচ্ছা, এই যে সেম দেখেন অরিজিনাল কিন্তু, মানে এটা হচ্ছে জাস্ট লাগাই দিব তাইলে কিন্তু একদম ফিটফাট না?
জি
আচ্ছা আচ্ছা ভাই, এটা মূলত কি হয়েছিল, আসার মারছিল নাকি অ্যাক্সিডেন্ট করছে?
জি, এটা আসার মারছিল, আসার মারছিল।
আসার মারছিল না? অনেকে দেখা যায় বাইক অ্যাক্সিডেন্ট করে, আবার হচ্ছে অনেকে রাগারাগি করে আসার টাসার মারে ফোন।
জি জি,
তো মূলত ভাই এই জিনিসটা এটা তো পুরো সম্পূর্ণ শেষ হয়ে গেছে।
এটা সম্পূর্ণ শেষ। আমরা এখন নতুন আইক্লাউডের আরেকটা বডি চেঞ্জ করতেছি এটা।
আচ্ছা, বডি জাস্ট পুরো সম্পূর্ণ বডি চেঞ্জ করতেছে।
হ্যাঁ, সম্পূর্ণ বডি চেঞ্জ করতেছি।
এটা ভাই মূলত কয় টাকা খরচা পড়তেছে?
এটা তো আপনার বডি, ডিসপ্লে, তারপরে আরো অনেক কিছু প্রবলেম ছিল, সব মিলে 8000 টাকা কস্ট আসছে অরিজিনাল 8000 টাকা।
আচ্ছা, সবকিছু মিলে 8000 টাকা। মানে দেখেন 8000 টাকা। অনেকে চিন্তা করেন ভাই iphone এত দামি একটা ফোন অরিজিনাল সবকিছু পাওয়া যাবে কিনা, বা হচ্ছে এটা ঠিক করতে অনেক টাকা পয়সা লেগে যাবো, এরকম চিন্তা করে থাকেন। তো তাদের জন্য বলবো দেখেন এখানে কিন্তু একদম ইজিলি সবকিছুর সমাধান কিন্তু আছে। আর মানে সব ধরনের ফোন কিন্তু আপনি এখানে দেখেন ভাই কিন্তু অলরেডি কাজ করতেছে। এটা মানে একদম নিখুঁতভাবে কাজ করা লাগে, iphone যেহেতু এটা অনেকভাবে নিখুঁতভাবে কাজ করা লাগে। আর প্রত্যেকটা ফোনই কিন্তু আইফিক্স ফাস্ট হচ্ছে একদম আপনাদের মানে অনেক নিখুঁতভাবে কাজ করে থাকে, যার কারণেই হচ্ছে দেখেন ভাইদের এখানে অ্যান্ড্রয়েড ফোন থেকে শুরু করে অ্যাপেল ওয়াচ, iphone, ভাই iphone মোটামুটি কত মডেল কাজ করা যাবে, একদম কত থেকে কত মডেল
একদম 5S থেকে 5 4 থেকে আপনার পুরো 15 Pro Max, 16 Pro Max পর্যন্ত।
এখন করা যাবে নাকি?
জি জি
দেখা যাবে গ্রিন লাইন সমস্যা হয়, গ্রিন লাইন সমস্যাও তো মানে রিমুভ করা যাবে
জি জি, সব কিছু গ্রিন লাইন হচ্ছে, green screen, full green screen, full white screen, সবকিছু সমাধান আছে আমাদের এখানে।
সবকিছু। আচ্ছা ঠিক আছে। ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, 300-তে লিফটের 2, 323 এবি, আইফিক্স ফাস্ট।
আইফিক্স ফাস্ট।
হ্যাঁ
এখানে আসলে আপনারা হচ্ছে বিশেষ করে যদি 303-এ আসেন তাহলে হচ্ছে নাজিম ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, 323 এবি, 323 এবি।
323, আচ্ছা আচ্ছা 323 এবি, ওকে, নাজিম ভাইকে পেয়ে যাবেন এখানে আসলে। আর এখানে দেখেন ভাইও কিন্তু কাজ করতেছে অ্যান্ড্রয়েডের মোটামুটি। ভাই এটা কি ফোনে কাজ করতেছেন আপনার?
এটা হচ্ছে ভিভো।
ভিভো।
জি,
ভিভো ফোনের কি হয়েছিল ভাই মূলত এটা?
ভিভো ফোনের হচ্ছে হইলো এই যে কাস্টমার এটারে ড্যান্সিং ফোন বানায় ফেলছে,
ওরে ভাই কি করছে ভাই এটারে, মানে এটারও কি আসার মারছে ভাই?
জানি না হয়তো বা
আচ্ছা, মানে মূলত আসার গুলা মারতেছে বেশি বেশি, মানে অ্যাক্সিডেন্ট কি আসারের আসতেছে না ভাই? আচ্ছা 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 আচ্ছা, আমি আসলে বুঝি না ভাবিদের সাথে কেন আসলে রাগ করে মোবাইল ফোন ভাঙা লাগে, আসলে বুঝি না।
ম্যাক্সিমাম ভাবিদের সাথে রাগ করা যায়।
এটাও কিন্তু ভাই একদম নতুন করে দিতেছেন না, মানে একদম ভাই এটা কত টাকা খরচা পড়লো?
একদম একদম নতুন। এটা একদম কমে, এটা মাত্র 2200 টাকা,
আয় হায় ভাই, মাত্র 2200 টাকায়, মানে এত কমের মধ্যে এত একটা ভালো অ্যাক্সিডেন্ট।
মাত্র 2200 টাকা। ডিসপ্লে, বডি, ব্যাকসেল সব।
ভালো একটা অ্যাক্সিডেন্ট মাত্র মানে 2200 টাকা সারাই নিলেন ভাই।
এই যে কমপ্লিট,
এই যে এটা কি ক্যামেরার ইয়াটা না ভাই?
ক্যামেরার লেন্স সহ, ব্যাকসেল সহ, বডি সহ, ডিসপ্লে সহ, একদম ফুল ওকে।
আচ্ছা হ্যাঁ, বাহ, মানে ফুল ওকে, মাত্র 2200 টাকায়।
কেন
ভাই কি বলবো, আসলে সবকিছুই সম্ভব, কারণ ভাইয়ারা হচ্ছে একদম নিখুঁতভাবে কোর্স করে তারপর হচ্ছে এখানে কিন্তু আসলে কাজ করতেছে।
কেন
আপনারা যারা আসবেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো রকমের ফোন নিয়ে কিন্তু আপনারা আসতে পারবেন। iphone বলেন, অ্যান্ড্রয়েড বলেন, যে কোনো রকমের ফোন নিয়ে এখানে হচ্ছে আপনারা মানে একদম কম প্রাইসে মানে আপনারা ঠিক করতে পারবেন। ভাই নাজিম ভাই, আপনার এখানে মানে আছে যারা আসতে পারবে না তাদের জন্য কি কোনো ফ্যাসিলিটিস আছে?
তাদের মাধ্যমে আপনার কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে দিতে পারে বাসা থেকেই আপনার।
আচ্ছা, কুরিয়ার করে ফোন পাঠায় দিলে তারপর হচ্ছে আপনারা দেখে বলবেন যে আসলে
হ্যাঁ, কথা বলে তারপরে কাস্টমার সাথে ডিলিংস করে তারপরে কাজ শুরু করবো, যদি না হয় আবার আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আবার কুরিয়ার করে পাঠায় দিবেন, বা আর যদি হয় তাও কুরিয়ার করে পাঠায় দিবেন।
জি হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। ওকে, ধন্যবাদ নাজিম ভাই।
জি।
আমি শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে আপনাদের সবটা আবার দেখাইলাম ঘোরা। দেখেন পুরা হচ্ছে মোটামুটি অনেক কাস্টমার আছে এখানে, সবাই হচ্ছে মানে যেহেতু ফোনের কাজ সবাই নিখুঁতভাবেই করতেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।